আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য মেঘের ভিতরে থাকা সৌন্দর্য একজন মানুষকে ফুটিয়ে তুলেছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা মহান ও অপার সৌন্দর্যের অধিকারী। তিনি তার সৃষ্টির মাধ্যমে সেই সৌন্দর্যের নিদর্শন রেখেছেন। মেঘের ভিতরে যে অপরূপ সৌন্দর্য লুকিয়ে আছে, কখনো তা ধূসর, কখনো সাদা তুলোর মতো, আবার কখনো তা রঙিন আভায় ভরে ওঠে সূর্যোদয় বা সূর্যাস্তে। তা আমাদের চোখে আলোচনার ছোঁয়া দেয়। এই সৌন্দর্য শুধু প্রাকৃতিক দৃশ্যের সীমাবদ্ধ নয়, বরং মানুষের মাঝেও আল্লাহ তার সৃষ্টির নিদর্শন প্রকাশ করেছেন। একজন মানুষকে আল্লাহ তাআলা যেমন সৌন্দর্য দিয়েছেন চেহারায়, তেমনই দিয়েছেন মনের গুণাবলী, জ্ঞান, বিবেক এবং অনুভূতির সৌন্দর্য। মানুষকে তিনি আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা হিসেবে সৃষ্টি করেছেন। তাই বলা যায় আল্লাহর সৌন্দর্য শুধু প্রকৃতিতেই নয়।